দক্ষিণ কোরিয়ায় এক বিস্ময়কর ও হৃদয়স্পর্শী ঘটনা ঘটেছে। দেশটির বিশ জন খ্যাতনামা বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক একসাথে কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দীর্ঘদিন ধরে ইসলাম সম্পর্কে গবেষণা ও সত্যের অনুসন্ধান শেষে তারা একমত হন যে ইসলামই একমাত্র যুক্তিনির্ভর ও পূর্ণাঙ্গ ধর্ম। এরপর তারা সবাই একত্রে ঘোষণা দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদের ইসলাম গ্রহণের সেই ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। লাখো মানুষ আবেগ আপ্লুত হয়ে ভিডিওটি শেয়ার করছেন এবং অভিনন্দন জানাচ্ছেন নতুন মুসলমানদেরকে। ঘটনাটি শুধু দক্ষিণ কোরিয়াতেই নয়, পুরো পৃথিবীতেই সাড়া ফেলেছে। বিশ্বজুড়ে মুসলমানরা উচ্ছ্বাস ও কৃতজ্ঞতা প্রকাশ করছেন। অনেকে বলছেন, যখন বিজ্ঞান ও বুদ্ধি সত্যের পথে আসে, তখন ইসলামই তার চূড়ান্ত গন্তব্য। দক্ষিণ কোরিয়ার মুসলিম কমিউনিটি নতুন মুসলমানদের আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে এবং তাদের ইসলামী শিক্ষা ও জীবনবিধি শেখানোর উদ্যোগ নিয়েছে। এই ঐতিহাসিক ঘটনাকে অনেকেই আধুনিক যুগে বুদ্ধিবৃত্তিক পুনর্জাগরণের নিদর্শন হিসেবে বর্ণনা করছেন।